মার্কেটের সাপোর্ট লেভেলে পারফেক্ট ক্লোজ, তাহলে পজিটিভ ট্রেড, বায়ার্সের একটা ট্রেড হবে, বায়ার্সের একটা ট্রেড হবে। এখানে লজিক আরো আছে, দেখেন এই যে এই ওয়েলটা লাস্ট, এই ওয়েভের লাস্ট এফোর্ট হচ্ছে এই ক্যান্ডেল, তাহলে লাস্ট এফোর্ট হলে অবশ্যই বায়ার্স অ্যাক্টিভ হবে, পজিটিভ, অবশ্যই বায়ার্স অ্যাক্টিভ হবে, লাস্ট এফোর্টে অবশ্যই বায়ার্স অ্যাক্টিভ হবে। এই যে ডিমান্ড জোনে ফাঁসে গেছে, তাহলে তো বায়ার্স আসবে, যতই সেলার্স এখানে অ্যাক্টিভ দেখাক কিন্তু লাস্ট সেকেন্ডে বায়ার্স আসবে, এই ট্রেড প্রফিট, সিম্পল লজিক। এই লেভেলটাকে স্ট্রং লেভেল ছিল, এই কারণে বায়ার্সের একটা ক্যান্ডেল আসছে। এই যে এখানে এখন ট্রেড কি হবে, কোন দিকে যাব আমি, দেখেন আমি কোন দিকে যাব, অবশ্যই সেলার্সের দিকে যাব, অবশ্যই সেলার্সের দিকে আমি যাব। এই কারণে এটা কিন্তু বায়ার্সের লাস্ট, বায়ার্স এখানে শেষ, এখন সেলার্স স্ট্রং হবে, লেভেলটাকে ভাঙবে, সেলার্স আসে এই লেভেলটাকে ভাঙবে। দেখেন অলরেডি আমার ট্রেড প্রফিট, ট্রেড প্রফিট। এখানে দেখছেন গ্যাপ আপ, এর কারণে ট্রেড প্রফিট। মার্কেটে সব অ্যানালাইসিস মনোযোগ দিয়ে যতটুকু পারেন মার্কেটে সময় দেন, মার্কেটে উপরে কিছু না, মার্কেট সময় দেন, মার্কেট অ্যানালাইসিস করেন, তাহলেই কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন। আর একটা স্ট্রং স্ট্র্যাটেজি বার করেন, আপনার নিজস্ব একটা স্ট্র্যাটেজি বার করবেন আপনি, না এটাতে গেলে আমার একটা নিজের কনফিডেন্স আছে। মার্কেটে সময় দেন, মার্কেটে সময়ের উপরে কিছু না, মার্কেট সময় দেন, মার্কেট অ্যানালাইসিস করেন, তাহলেই কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন। আর একটা স্ট্রং স্ট্র্যাটেজি বার করেন, আপনার নিজস্ব একটা স্ট্র্যাটেজি বার করবেন আপনি, না এটাতে গেলে আমার একটা নিজের কনফিডেন্স আছে, ট্রেড আমার প্রফিট হবে, এইরকম একটা নিজস্ব একটি স্ট্রং স্ট্র্যাটেজি বার করলে মার্কেটে টিকতে পারবেন না ভাই, সব শেষ করে ফেলাবে। ডিপোজিট করলেই লস, ডিপোজিট করলে। এই জন্য আমি বলতেছি একটা স্ট্রং স্ট্র্যাটেজি বের করেন।